হাই হাই, তফসিরের কিতাবে লেখছে, একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বিভিন্ন প্রকারের পাতা দেওয়া হয়, আর এই পাতাগুলি যদি সবগুলি একসাথে মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবাইয়া গিলার পরে যদি আবার বমি করে দেয়, কোনটা আম পাতা কোনটা জাম পাতা এটা যেমন চিহ্না নেওয়া যাবে না। ব্রহ্মিঙ্গের পরে যায় হেরামের সামনে দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমাদের শেখ হাসিনাও যখন গেছেন আর কি, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান, যাওয়ার পর ধমকি শুরু করে দিছে, তোমাদেরকে পদোন্নতি দিছি, তোমাদেরকে সুযোগ সুবিধা দিছি, তোমাদেরকে এই দিছি সেই দিছি, বিদেশ করে আনছি, তোমাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দিতেছি, এরপরে তোমরা কেন পারবা না, আমি কত সুযোগ সুবিধা তোমাদেরকে দিলাম, ঠেকাও। সেনাবাহিনীর প্রধান ম্যাডাম ফোরটি ফাইভ মিনিট, পুলিশের প্রধান টাকা ম্যাডাম গুলি করলে যেটার গায়ে গুলি লাগবে এটা নিচে পড়বার, পাশে যেটা আছে এটা পেছনের দিকে যাবে না, সামনের দিকে যাবে। এরকম বিপ্লব বাংলাদেশে কেউ জেনে নাই। বাচ্চা কোলে নিয়ে গেছে মা, মা গেছে মেয়ের নিয়ে, বাবা গেছে ছেলের নিয়ে, আমার মেয়েকে মেয়েকে দিয়ে বলছে যা তুই সামনে। কি বলেন? মহান আল্লাহ পাক আমার একটা একজন অফিসারকে, হুজুর এত মানুষ ডাকায়, হুজুর বুঝলামই না কিছু, কাশপুর ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত, হুজুর এই দিক দিয়ে মানে পোস্তগোলা ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত, মিরপুর বারো নম্বর থেকে গণভবন পর্যন্ত, আমিন বাজার থেকে নিয়ে গণভবন, মানুষ আর মানুষ। আরে বিপ্লব তো ঘটছে বিভিন্ন দেশে দেখলাম, এমন পতন পৃথিবীর কোথাও দেখি নাই। প্রধানমন্ত্রী হেলিকপ্টার উড়ার সাথে সাথে বাবার মূর্তি সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে। শুধু তাই না, একশো তিনশো চল্লিশ জন এমপি, মন্ত্রী, তাদের পিএস অফিসার, পুলিশ অফিসার যারা তাদের চাটুকারীর ভূমিকা পালন করছে, শুধু তারা নয়, মসজিদের ইমাম তাদের সমর্থন করেছে হিডা সুদ্ধা। এমন পতন জীবনে কোথাও দেখছেন? জি, কে করেছেন? আরো জোরে। রাস্তায় নেমে যখন স্লোগান দিয়েছে, যখন বিপ্লব ঘটায় ছাত্ররা, তখন মসজিদ থেকে আজান হওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন কাতার বেঁধে পিচঢালা রাস্তায় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। ঠিক কিনা বলেন? নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন কায়েম করে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন? ইসলামের বাংলাদেশ। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার যুবক ভাইরা মার্কার জন্য রক্ত অনেক দিয়েছেন, নেতার জন্য রক্ত দিয়েছেন, দলের জন্য রক্ত দিয়েছেন। এবার আসুন, এবার জাগুন, ইসলামের জন্য শেষ রক্ত দিতে চাই, ইসলাম প্রতিষ্ঠার জন্য দিতে চাই। প্রস্তুত আছেন কিনা জানতে চাই।
আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা মাদ্রাসাকে কবুল করুক, মাদ্রাসার জরুরিয়াত গুলি আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দেয়। এই সমস্ত হাজী সাহেবেরা, আমার ভাইরা, এই এলাকার লোকজন যারা মাদ্রাসার এক টাকার থেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত দান করেছেন, প্রত্যেকের দান আল্লাহ কবুল করুন, তাদের এবং তাদের পরিবারের সকলের নাজাতের জরিয়া বাড়াইয়া দোক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।